আজকের এই ভিডিওতে জমি সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের বলবো। অনেকেই রয়েছেন এগুলো জানেন না, যেমন খতিয়ান কি কাকে বলে, হাল খতিয়ান, সাবেক খতিয়ান, parcha কাকে বলে, মৌজা কি, জমির দাগ নাম্বার কোনটি, জমি কেনা বেচার আইন কানুন কি রয়েছে, খুঁটিনাটি জমি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য যা রয়েছে সবই আপনাদেরকে বলবো এই ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, বিস্তারিত বলবো। আমাদের চ্যানেলে আপনি যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। জমি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। ১. খতিয়ান কি? খতিয়ানে রেকর্ড অফ রাইটস, খতিয়ান নম্বর, জেলা ও মৌজার নাম লিপিবদ্ধ থাকে। এছাড়া একাধিক কলামে জমির মালিকের নাম, পিতার নাম, ঠিকানা, দাগ নং, প্লট নাম্বার, জমির শ্রেণী, পরিমাণ ইত্যাদি তথ্য লিপিবদ্ধ থাকে। খতিয়ানে কোনো এক মৌজায় কোনো একজন মালিকের জমির বিবরণ থাকে। আবার একটি খতিয়ানে একাধিক মালিকের জমির বিবরণও থাকতে পারে। এ খতিয়ানগুলো সাধারণত মৌজাওয়ারি তৈরি করা হয়, অর্থাৎ কোনো একটি মৌজার সকল খতিয়ান একসাথে বাধাই করা হয়। এজন্য রেকর্ড বইকে অনেকে সাধারণ বা প্রচলিতভাবে ভলিউম ও বলে থাকেন। ২. parcha। যখন পৃথক একটি কাগজে এই খতিয়ানের অনুলিপি তৈরি করা হয় তখন তাকে parcha বলা হয়। এই অনুলিপি হাতে লিখে বা কম্পোজ করে তৈরি হয়ে থাকে। এই অনুলিপি যখন রেকর্ড রুমের ভারপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত হয় তখন তাকে নকল বা প্রত্যয়িত কপি বলে। সহজভাবে parcha হল খতিয়ানের হাতে লেখা বা রচনা করা কপি বা খসড়া। আমরা সিএস, এসএ এবং আরএস পর্চার নাম শুনে থাকি। এগুলো কি? ইতিমধ্যে parcha কি সে সম্বন্ধে আমরা একটি ধারণা পেয়েছি। সিএস, এসএ এবং আরএস parcha হল আসলে বিভিন্ন রেকর্ডের খসড়া বা অনুলিপি বা কপি। কাজেই parcha সিএস, এসএ, আরএস বা মহানগরের জরিপের অর্থাৎ ৪ প্রকার হতে পারে। এছাড়া জরিপ চলাকালে প্রাথমিকভাবে হাতে লেখা একটি খসড়া বিবরণ যাচাইয়ের জন্য জমির মালিককে দেওয়া হয়। একে মাঠ parcha বা হাত পর্চাও বলে। parcha কোথায় পাবেন? parcha বা রেকর্ডের সহি মুহুরি নকল, সার্টিফাইড কপি পাওয়া যায় জেলা প্রশাসকের কার্যালয়, ডিসি অফিস এর রেকর্ড রুমে। নির্ধারিত ফি সহ আবেদন করলে রেকর্ড রুম থেকে parcha সরবরাহ করা হয়। parcha কখনো কোনো দালালের কাছ থেকে নেবেন না, এতে ভুল থাকতে পারে। কেবলমাত্র ভারপ্রাপ্ত কর্মকর্তার স্বাক্ষর সহ পর্চাই আসল বা অথেন্টিক। parcha কেন প্রয়োজন? জমির মালিকানা সংক্রান্ত বিবরণ, জমির খতিয়ান দাগ, অংশ, হিস্সা, শ্রেণী ইত্যাদি জানার জন্য parcha প্রয়োজন হয়। বিশেষ করে জমি কেনা বেচার সময় parcha যাচাইয়ের প্রয়োজন হয়। parcha যাচাই এর জন্য সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিস, এসি ল্যান্ড অফিস বা রেকর্ড রুমে যোগাযোগ করা যেতে পারে। মৌজা। সার্ভের সময় সাধারণত একই রকম ভূপ্রকৃতির ভৌগোলিক এলাকা স্বতন্ত্রভাবে মাপযোগ করা হয়। কোনো থানা বা উপজেলার এরকম স্বতন্ত্র ভৌগোলিক এলাকা বা ভূখণ্ডই হল মৌজা। মৌজা জরিপ বা ভূমি ব্যবস্থাপনার একটি একক। কয়েকটি গ্রাম একটি মৌজার অন্তর্ভুক্ত হতে পারে, আবার কোনো গ্রামেও একাধিক মৌজা থাকতে পারে। মৌজার কোনো সুনির্দিষ্ট আয়তন নেই, তবে সাধারণত কোনো একটি উপজেলা একাধিক মৌজায় বিভক্ত থাকে। ভূমি ব্যবস্থাপনায় মৌজা বেশ গুরুত্বপূর্ণ একটি টার্ম। খতিয়ান বাদ দিলে মৌজার নাম উল্লেখ থাকে।
উপজেলাধীন প্রত্যেক মৌজাকে একটি ক্রমিক নম্বর দ্বারা চিহ্নিত করা হয়। এই নম্বরকে JL নম্বর বলে। এটি স্থায়ী। তফসিল শিডিউল। জমিজমার ক্ষেত্রে তফসিল বলতে আসলে ভূমির পরিচয়কে বোঝায়, অর্থাৎ জমিটি কোথায়, এর মালিককে ইত্যাদি উল্লেখ থাকে। তফসিলে জেলার নাম, উপজেলা বা থানার নাম, মৌজার নাম, জমির দাগ খতিয়ান নম্বর উল্লেখ করা হয়। এতে অনেক সময় জমির পরিমাণ, শ্রেণী এবং মালিকানার বর্ণনাও থাকে। দাগ নম্বর। এটি আসলে কোনো সরলরেখা বা বক্ররেখা নয়। দাগ হচ্ছে আসলে জমির প্লট নম্বর। আমরা জানি সাধারণত মাপজোকের মাধ্যমে জমিকে একাধিক অংশে বিভক্ত করা হয়। এর প্রতিটি খণ্ডকে দাগ বা প্লট বলে। জরিপের সময় এরকম প্রত্যেক খণ্ড জমিকে একটি নম্বর দ্বারা সূচিত করা হয়। এই নম্বরকেই দাগ নম্বর বলে। হাল খতিয়ান। কোনো এলাকার সর্বশেষ জরিপে খতিয়ানের রেকর্ড প্রস্তুত হওয়ার পর সরকার দ্বারা বিজ্ঞপ্তির মাধ্যমে ঘোষিত হয়ে বর্তমানে চালু আছে এমন খতিয়ানকে হাল খতিয়ান বলে। সাবেক খতিয়ান। হাল খতিয়ানের পূর্ব পর্যন্ত চালু খতিয়ানকে সাবেক খতিয়ান বলে, যা বর্তমানে চালু নেই, তবে এর গুরুত্ব অনেক বিধায় এর সংরক্ষণ দরকার। JL নং। উপজেলার অন্তর্গত মৌজাসমূহের পরিচিতমূলক ক্রমিক নম্বরকে JL নং বা জুরিসডিকশন লিস্ট নম্বর বলে। মৌজার উত্তর পশ্চিম কোণ থেকে শুরু করে পূর্ব দক্ষিণ কোণে গিয়ে এ নম্বর দেওয়া শেষ করা হয়। খতিয়ান। খতিয়ান হল দখল সত্ত্বের প্রামাণ্য দলিল। এক বা একাধিক দাগের সম্পূর্ণ বা আংশিক ভূমি নিয়ে এক বা একাধিক ব্যক্তির নামে সরকার বা রাজস্ব অফিসার কর্তৃক যে ভূমি সত্ত্ব প্রস্তুত করা হয় তাকে খতিয়ান বলে। প্রতি খতিয়ানের একটি পৃথক পরিচিতি নম্বর থাকে। খতিয়ানকে রেকর্ড অব রাইটস বা তত্ত্বলিপি বলা হয়। খতিয়ান হচ্ছে নিখুঁত মালিকানা সত্ত্ব ও দখলি সত্ত্বের প্রমাণ্য দলিল। খতিয়ানে তৌজি নম্বর, JL নম্বর, সত্ত্বের বিবরণ, মালিকের নাম, পিতার নাম, ঠিকানা থাকে। খতিয়ানের অপর পৃষ্ঠায় দাগ নম্বর, প্রত্যেক দাগের উত্তর সীমা, উত্তর দাগ, ভূমির শ্রেণী, দখলকারের নাম, ভূমির পরিমাণ, হিস্যা, হিস্যা মতে পরিমাণ লেখা থাকে। উপযুক্ত আদালত কর্তৃক ভুল প্রমাণিত না হওয়া পর্যন্ত খতিয়ান নির্ভুল হিসাবে গণ্য হতে থাকে। নামজারি কি? ভূমি ব্যবস্থাপনায় মিউটেশন বা নামজারি একটি অতীব গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। জমি ক্রয় বা অন্য কোনো উপায়ে জমির মালিক হয়ে থাকলে হালনাগাদ রেকর্ড সংশোধন করার ক্ষেত্রে মিউটেশন একটি অপরিহার্য নাম। ইংরেজি মিউটেশন শব্দের বাংলা অর্থ হল পরিবর্তন। আইনের ভাষায় এই মিউটেশন শব্দটির অর্থই হল নামজারি। নামজারি বা নাম খারিজ বলতে নতুন মালিকের নামে জমি রেকর্ড করা বোঝায়। অর্থাৎ পুরনো মালিকের নাম বাদ দিয়ে নতুন মালিকের নামে জমি রেকর্ড করাকে নামজারি নাম খারিজ বলে। খাস জমি কি? কোনো জমি যদি সরকারের হাতে ন্যস্ত হয় এবং সেই জমিগুলি যদি সম্পূর্ণ সরকারের নিয়ন্ত্রণাধীন এবং সরকার এই জমিগুলি সরকার কর্তৃক প্রণীত পদ্ধতি অনুযায়ী বন্দোবস্ত দিতে পারেন অথবা অন্য কোনোভাবে ব্যবহার করতে পারেন, তাহলে উক্ত ভূমিগুলিকে খাস জমি বলে। দাখিলা। ভূমি উন্নয়ন কর আদায়ের পর তহসিল অফিস হতে ভূমি মালিককে যে রসিদ দেওয়া হয় তাকে দাখিলা বলে। নামজারি ও খারিজ এক জরিপ থেকে আরেক জরিপ সম্পন্ন হতে প্রায় 20 বছর বা তার চেয়েও বেশি সময় লাগে। এর মধ্যে মালিকের মৃত্যু বা সম্পত্তি হাত বদল হলে মালিকানা সত্ত্বে নাম পরিবর্তন করতে হয় এবং এসি রাজস্ব অফিস ও তহবিল অফিসে রেকর্ড হালনাগাদ করার প্রয়োজন পড়ে। অর্থাৎ নতুন মালিকের নামে সকল কাগজপত্র ঠিকঠাক করতে হয়। নামজারিকে ইংরেজিতে বলে মিউটেশন এবং খারিজকে বলে সেপারেশন। নামজারি দুই প্রকার: ক মূল খতিয়ানের নাম বা ভূমিযোগ করে নামজারি এবং খ কোনো খতিয়ানের কোনো অংশীদার বা নতুন মালিক খতিয়ান থেকে বের হয়ে বা খারিজ হয়ে স্বতন্ত্র খতিয়ান খুলতে চাইলে জমি ভাগ করে নতুন খতিয়ান খুলে নামজারি করে। নামজারির পদ্ধতি ও সতর্কতা। নামজারি ও খারিজের ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করা দরকার।
অনেক সময় নামজারি ও খারিজের মাধ্যমে জালিয়াতি করে একজনের জমি অন্যের নামে লিখে নেওয়া হয়, পরে দাবি করে বসে যে এ জমি আমার। তাই নামজারির সময় সতর্ক থাকতে হবে যেন কেউ নতুন খতিয়ান খুলতে না পারে। আর এরকম পরিস্থিতি যদি এসেই যায় তাহলে রাজস্ব কর্মকর্তা নোটিশ জারি করে অভিযোগ পাওয়ার পর উভয়পক্ষের শুনানি গ্রহণ করবেন এবং মূল রেকর্ডপত্র বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। উপজেলা রাজস্ব অফিস বা থানা রাজস্ব অফিস এ বিষয়ে উপযুক্ত ব্যবস্থা নেবে। উত্তরাধিকার সূত্রে ভূমির মালিক হয়ে সংশ্লিষ্ট খতিয়ানের নামজারি বা খারিজ করতে হলে উত্তরাধিকারীগণ উপজেলা রাজস্ব অফিসার বা থানা রাজস্ব অফিসারের কাছে আবেদন করবেন এবং সঙ্গে সাকসেশন সার্টিফিকেট দেবেন। সম্পত্তি ক্রয় বিক্রয়ের সতর্কতা। সম্পত্তি কেনা হোক বা বিক্রয় করা হোক, কিছু ব্যাপারে খুবই সতর্ক থাকা প্রয়োজন। যেমন ক মালিকের দখলি সত্ত্ব ও মালিকানা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বৈধ কাগজপত্র দেখা দরকার। খ বিক্রেতার নামজারি খতিয়ানে আছে কিনা। গ বিক্রিত ভূমি কোনো মৌজায় অবস্থিত, কোনো খতিয়ান ও দাগভুক্ত এবং তার হিসাব ইত্যাদির কাগজপত্র যাচাই করে দেখতে হবে। নকশা। নকশা হল কোনো মৌজাভুক্ত ভূমির বাস্তব চিত্র বা ভূচিত্র। বাটা দাগ। নকশায় ভুলবশত কোনো প্লটের দাগ নম্বর বাদ পড়লে শেষ প্লট নম্বরটির পরের নম্বরটি নিচে লিখে এবং বাদ পড়া প্লটের নম্বরটি উপরে লিখে ভগ্নাংশের ন্যায় প্রাপ্ত যে নম্বর পাওয়া যায় তা দিয়ে বাদ পড়া প্লটটি চিহ্নিত করা হয় তাকে বাটা দাগ বলে। ছুট দাগ। নকশায় দাগ নম্বর বসানোর সময় ভুলবশত কোনো একটি অঙ্ক সংখ্যা বাদ পড়লে অর্থাৎ ছুটে গেলে তাকে ছুট দাগ বলে। যেমন ১, ২, ৩ বসানোর পর ৫ ও ৬ বসিয়ে ফেলা, এখানে ৪ ছুট দাগ। অর্থাৎ এ নকশায় ৪ নম্বর নামে কোনো প্লটের অস্তিত্ব নেই। তফসিল। জমি জায়গার ক্ষেত্রে তফসিল বলতে আসলে ভূমির পরিচয়কে বোঝায়। তফসিলে জেলার নাম, থানা, মৌজা, জমির দাগ খতিয়ান, জমির পরিমাণ, শ্রেণী এবং জমি মালিকের নাম ইত্যাদি বর্ণনা থাকে। নামজারি মিউটেশন। ভূমি আইনে নামজারি বা মিউটেশন একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। ইংরেজিতে বলা হয় মিউটেশন, যার বাংলা অর্থ হল পরিবর্তন। আর আইনের ভাষায় এই মিউটেশন শব্দটির অর্থ নামজারি। জমি ক্রয় বা অন্য কোনো উপায়ে জমি এক মালিকের খতিয়ান হইতে নতুন মালিকের নামে সরকারি খতিয়ানভুক্ত করার প্রক্রিয়াকে নামজারি বা মিউটেশন বলা হয়। নামজারি মিউটেশন। ভূমি আইনে নামজারি বা মিউটেশন একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। ইংরেজিতে বলা হয় মিউটেশন, যার বাংলা অর্থ হল পরিবর্তন। আর আইনের ভাষায় এই মিউটেশন শব্দটির অর্থ নামজারি। জমি ক্রয় বা অন্য কোনো উপায়ে জমি এক মালিকের খতিয়ান হইতে নতুন মালিকের নামে সরকারি খতিয়ানভুক্ত করার প্রক্রিয়াকে নামজারি বা মিউটেশন বলা হয়। এওয়াজ বদল, এক্সচেঞ্জ অফ ল্যান্ড। অনেক সময় পারস্পরিক ব্যবহারের সুবিধার্থে এবং উভয় পক্ষের সম্মতিক্রমে একজনের সম্পত্তির সাথে আর একজনের জমির দখল বদল বা বিনিময় করা হয়। এটাই এওয়াজ বদল। এরূপ ক্ষেত্রে জমি বা সম্পত্তি পরস্পর ভোগ দখল করলেও সত্ত্ব বা মালিকানার হস্তান্তর হয় না, কেবলমাত্র দখল বদল হয়। যতক্ষণ পর্যন্ত না রেজিস্ট্রেশন করে জমির সত্ত্ব বদল করা হয় ততক্ষণ ওই জমি পূর্ব মালিকের নামেই থেকে যায়। মনে রাখতে হবে, এওয়াজ বদল কেবলমাত্র ব্যবহার বা চাষাবাদের সুবিধার্থে করা হয়ে থাকে। গুরুত্বপূর্ণ জমি সংক্রান্ত আইন। পশ্চিমবঙ্গের জমিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। ১. চাষযোগ্য জমি বা এগ্রিকালচার ল্যান্ড। এই ধরনের জমি চাষের জন্য হয়। এগুলি কেনাবেচার কিছু নিয়ম রয়েছে। এই ধরনের জমি কেবলমাত্র দেশের নাগরিকরাই কিনতে পারবে, কোনো বিদেশি কিনতে পারবে না। আবার জমি কেনার ক্ষেত্রে জমির পরিমাণের সীমাবদ্ধতা রয়েছে। যেমন একজন প্রাপ্তবয়স্ক ও অবিবাহিত নাগরিক ২.৫ হেক্টর সেচযুক্ত এবং ৩.৫ হেক্টর সেচবিহীন জমি রাখতে পারেন।
যদি কারো পরিবারে 2 জনের বেশি কিন্তু 5 জনের বেশি সদস্য না থাকে তাহলে সর্বাধিক 5 হেক্টর সেচযুক্ত এবং 7 হেক্টর সেচ বিহীন জমি রাখতে পারেন। পরিবারের 5-এর বেশি সদস্য হলে সর্বাধিক 7 হেক্টর সেচযুক্ত এবং 9-8 হেক্টর সেচবিহীন রাখতে পারেন। এটি সরকারি সংস্থার এবং দার্জিলিংয়ের ক্ষেত্রে প্রযোজ্য নয়। 2. চাষযোগ্য জমি বা নন এগ্রিকালচার ল্যান্ড। এই ধরনের জমি কেনার ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা নেই। নাগরিক, অনাগরিক, কোম্পানি, সংস্থা এই ধরনের জমি কিনতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কিছু নিয়ম মেনে চলতে হয়। এই ধরনের জমি যদি কোনো ব্যক্তি, কোম্পানি, কোনো প্রতিষ্ঠান খুব বেশি পরিমাণে ক্রয় করতে চান ইন্ডাস্ট্রি, ইনস্টিটিউট ইত্যাদি তৈরি করার জন্য, তাহলে তাকে সংশ্লিষ্ট আধিকারিকের কাছে রিপোর্ট জমা দিতে হবে এবং যদি রিপোর্ট জমা দেওয়ার 3 বছরের মধ্যে কাজ না শুরু হয় তাহলে সরকার ব্যবস্থা নিতে পারে। 3. শহরাঞ্চল জমি বা আরবান ল্যান্ড। পশ্চিমবঙ্গের বড় বড় শহর যেমন কলকাতা এই শ্রেণীর অন্তর্গত। এই ধরনের জমি কেউ 750 কাঠার বেশি রাখতে পারে না। জমি জায়গা কেনার অধিকার। আপনি যদি আপনার কোনো জমি বিক্রি করতে চান তাহলে কিছু ধরনের মানুষ জমি কেনার ক্ষেত্রে অগ্রাধিকার পেয়ে থাকেন। যেমন আপনার জমিতে যদি কেউ চাষ করে থাকেন তাহলে তাকে কেনার আগে সুযোগ দিতে হবে। উনি যদি না কিনতে চান তাহলে তারপর সুযোগ দিতে হবে তাকে যে ওই জমিতে ভাগে চাষ করে থাকেন। তিনিও না নিতে চাইলে আপনার জমির পার্শ্ববর্তী জমির মালিককে সুযোগ দিতে হবে। তফসিলি উপজাতিদের জমি কেনাবেচার কিছু নিয়ম। কোনো তফসিলি উপজাতিভুক্ত মানুষ জমি বিক্রি করতে হলে শুধুমাত্র তফসিলি উপজাতি ব্যক্তিকেই জমি বিক্রি বা বন্ধক দিতে পারেন। প্রয়োজনে কোনো সরকারি সংস্থাকে সমাজ কল্যাণমূলক কাজের জন্য দান করতে পারেন। কোনো সরকারি ব্যাংকে জমি বন্ধক দিতে পারে। চাইলে কোনো অতফসিলি উপজাতি ব্যক্তিকেও জমি বিক্রি করতে পারে, কিন্তু সেক্ষেত্রে রেভিনিউ অফিসার এর পারমিশন নিতে হয় এবং অনেক জিনিস খতিয়ে দেখা হয়।